তাই কি করছে, এমন করতে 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 এক দুই চার পাঁচ ছয় চামচ করে হয়তো বা দশ চামচ আরে গিলে দিয়েছে, আর ধারণ ক্ষমতা যে ও গিলেও নিয়েছে স্বাভাবিক। কিন্তু মায়ের ওই দৃষ্টিভঙ্গি থেকে চিন্তা করলো আরেক চামচ বাড়িয়ে দিলে মনে হয় ভালো। যখন ওই এগারো চামচ, এগারো নম্বর চামচটা যখন ঢুকে দিচ্ছে বাড়িটা, তখন ও আর ধারণ করতে পারে, ওর পাকস্থলী ওইটা নিতে পারে নাই। সে কি করছে, উগড়িয়ে ফেলে দিয়েছে, যেটাকে কি বলা হয় বমি, উদরাময়, উগড়ায় ফেলে দিয়েছে। এখন ফেলে দেওয়ার সময় কি সে এক চামচ ফেলছে? পুরো এগারো চামচই কিন্তু ফেলে দিয়েছে। সেই সঙ্গে দেহের আরো কিছু জলীয়, লবণ জলীয় পানীয় পড়ে গেছে, ডিহাইড্রেশন চলে গেছে, বড় বড় ক্ষতির সম্মুখীন হলো। যদি ওই চামিচটা না দিত তাহলে ওই দশ চামিচের গুণাবলী গুণাগুণ এ দেহ পেত। এটা এটা দ্বারা বুঝাইতে চাইছে জ্ঞান এরকম এক জিনিস, পাত্রা অনুসারে এবং তার আত্ম উদয় বোধ হতে তিনি যদি আকাঙ্ক্ষী হন, তিনি যদি প্রার্থী হন, তিনি যদি গ্রহীতা হন, তাকেই জ্ঞান প্রদান করা সম্ভব। আমরা বিভিন্নভাবে জ্ঞানের বিভিন্ন রকম ব্যাখ্যা, উপব্যাখ্যা, আধা ব্যাখ্যা, সুব্যাখ্যা, কুব্যাখ্যা সবকিছুই একসাথে করে এক ধরনের লাবড়া পাকিয়ে ফেলছি। এতে আমাদের জ্ঞান যা পূর্বের ছিল সেগুলো এখন প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়াইতেছে যে আদৌ যা শুনছি সেগুলো জ্ঞান কিনা। সর্বোপরি আমি আপনাদের প্রত্যেকের কাছে বিনীতভাবে আহ্বান করব, একই সঙ্গে বিনীত অনুরোধ জানাবো, আপন মুর্শিদ, আপন গুরু নির্দেশনা ব্যতীত আপনার জন্য কোনো জ্ঞান নেই। আপন মুর্শিদের নির্দেশনায় যে পদ্ধতি প্রক্রিয়ায় মোরাকাবা, মুশাহেদা, ধ্যান বা সালাত যাই বলি না কেন, আমরা হয়তোবা অবস্থা ভেদে বিভিন্ন রকম নাম দিতে পারি, অলংকার দিতে পারি, কিন্তু মূল সত্য একটাই। এই কর্মক্রিয়া করার মধ্য দিয়ে একটি বিশেষ জ্ঞানের রাজ্যে প্রবেশ করা যায়, সেটা হচ্ছে নাজেলকৃত জ্ঞান, যেটাকে কোরআনিক ভাষায় বলা হয়েছে ইলমে লাদুনা।
এইটা নিজের মধ্য হতে, নিজের অস্তিত্বের ভিতর হতে জাগ্রত হয়ে উঠবে। সেই পদ্ধতি প্রক্রিয়াটাই হচ্ছে মোরাকাবা মুশাহেদা। কষ্ট করে বসায় রাখার জন্য মোরাকাবা মুশাহেদা, এটা কোনো শাস্তি দেওয়া না। আমরা জন্ম থেকে এ পর্যন্ত নিজেকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন পরিবেশে, বিভিন্ন মানুষের সাথে আমরা আমাদের শিকড়গুলা এমনভাবে গ্রন্থিত করে ফেলছি যে এখন আমি ইচ্ছা করলেও একা হতে পারি না। সেই ব্যস্তময় জীবন, চলমান জীবন থেকে নিজের জন্য একটা সময় নির্দিষ্ট করে বের করে নিজেকে সময় দেওয়ার জন্য, নিজের সাথে কথোপকথন করার জন্য, নিজের সাথে কতগুলা ভাব বিনিময় করার জন্য, নিজের সাথে কিছু বোঝাপড়া করার জন্য যে নির্জনতায় বসতে হয়, এটাই মোরাকাবা মুশাহেদা। এটা করলে এই আত্মজ্ঞানের উদয় হয়। আত্মতত্ত্ব সম্পর্কে আপনার বাস্তব অভিজ্ঞতামূলক যে জ্ঞান, এটা বিশ্বের কোনো কিতাব, কোনো গ্রন্থপঞ্জিতে থাকার কথা না। এটা আপন আপন অনুভূতিতে নিজের থেকে নিজের হৃদয়ে এটা জাগ্রত হয় এবং অনুভূত হয়। সেই বিশেষ প্রক্রিয়া সম্বন্ধে আমার মুর্শিদ কেবলা তার রচনার মধ্যে যতগুলা রচনা আছে, এমনকি তার বক্তব্য, ওয়াজ যেগুলা রেকর্ডিং হয়েছে আর যা রেকর্ডিং হয় নাই, সে তো প্রতিনিয়তই কথা বলছে। সারা জীবন ব্যাপী তার এই আগ্রহটা, এই নির্দেশনাটা তার সিলসিলার মধ্যে, তার মুরিদের মধ্যে, তার ভক্ত মুরিদদের মুরিদদের মুরিদের মধ্যে, অর্থাৎ তার সিলসিলার মধ্যে সেইটাকে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। আজীবন এটাই ছিল তার ব্রতী, এটাই ছিল তার উদ্দেশ্য। তিনি হাসতে হাসতে আবার কখনো একটু গোসা করে তাগিদ দিয়েছে, অনুরোধ করেছে, ধমক দিয়েছে যে তোমরা একটু আত্মমুখী হও, তোমরা একটু ধ্যানমুখী হও। তিনি এমন একজন পীর বা গুরু ছিলেন যার কাছে আমি ব্যক্তিগতভাবে মুরিদ নিয়ে গেছি নতুন মুরিদ করাইবার জন্য। তিনি আমার উপরে বিরক্ত হয়েছে, তিনি রাগ হয়েছে, গালি দিছে, লাথি দিছে, পাও বাড়াই দিছে। লাথি দিতে পারে না, লাগে নাই, পারে না তো, তবুও দিছে, বিরক্ত হয়ে যেত। আমি কি মুরিদ করবার জন্য আইছি পৃথিবীতে? আমি কি মুরিদ করাবি? আমি আইছি কয়েকটা ফুল ফুটাতে। আমি দেখতাম যখনই কোনো ব্যক্তি, কোনো মুরিদ, কোনো পীর ভাই যদি তার কাছে প্রস্তাব করতো যে বাবা আমি মোরাকাবা করতে চাই, কি যে খুশি হতেন, যার পর নাই আনন্দ হতেন, তার ভিতরে আনন্দের ঝলক বয়ে যেত। হ্যাঁ বাবা, অবশ্যই। এবং তিনি ওই ভক্তের যদি কোনো দৈন্য দুর্দশা থাকতো সেগুলো নিজের কাঁধে নিয়ে, অর্থাৎ অর্থনৈতিক সক্ষমতা না থাকলেও বাবা অর্থ দিয়ে তাকে সাহায্য করেও তার মোরাকাবা মুশাহেদা করাই আনছে। মানে কি, আপনাকেই আপনার সাথে পরিচয় করায় দিচ্ছে, আপনাকেই আপনার গাইডলাইনের লিডার করে দিয়েছে, আপনাকেই স্বয়ংসম্পূর্ণ করে দিয়েছে। তিনি এক বিশেষ ধারার গুরুবাদের দর্শক বা প্রবর্তক, দার্শনিক বা প্রবর্তক, বিশেষ গুরুধারা। কেন বললাম? আশেপাশে বা আমাদের সমাজে প্রচলিত যে গুরুবাদ, যে গুরুধারা, যে গুরু ভক্তের যে সম্পর্কের যে ধারা, সেই ধারার সাথে তার ধারার ব্যতিক্রম।